এটি হচ্ছে মশা মারার একটি ব্যাট। এই ব্যাটে দুটি সুইচ রয়েছে। একটি সুইচ হচ্ছে সামনের এলইডি লাইট জ্বালানোর জন্য, আরেকটি পুশ সুইচ রয়েছে, এটি চেপে ধরলে সামনে একটি লাইট জ্বলবে, যা থেকে বোঝা যাবে যে তখন এখানে মশা আসলে মশাটি মারা যাবে। কিন্তু সামনের যে সুইচটা রয়েছে যেটি দিয়ে লাইট জ্বালানো হয়, এই সুইচটা অন করার সাথে সাথে লাইটটি জ্বলতেছে, আপনারা ভালো করে লক্ষ্য করুন। কিন্তু পুশ সুইচ যেটা দিয়ে মূলত মশা মারার কাজ করা হয়, সেই সুইচটা চাপলে কোনো কাজ করতেছে না। আজকের ভিডিওতে এই সমস্যার সমাধান করে দেখাবো। এটি আরও ভালোভাবে বোঝার জন্য আমরা একটি ধাতব পদার্থ এর ভিতরে দিয়ে দেখব যে এখানে কোনো স্পার্কিং করে কিনা। তো আমি সুইচটা চেপে ধরে একটি ধাতব পদার্থ এখানে ধরতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্পার্কিং হচ্ছে না। তো ধৈর্য ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখন আমি এখানে এসি কট লাগিয়ে এর যে সার্কিটটি রয়েছে, অর্থাৎ এসএমপিএস অংশটি যে রয়েছে সেটি চেক দেব। আমি এখানে এসি কট কানেকশন করেছি, দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটর লাইটটি জ্বলতেছে। এ থেকে আমরা এটাই বুঝতে পারতেছি যে এখানে এসএমপিএস এর অংশটি রয়েছে সেটি ভালো। আমি এখন পুরো সার্কিটটা ব্যাট থেকে খুলে আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে মূলত ব্যাটের সার্কিট। এখানে একটি ব্যাটারি সংযুক্ত রয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। সার্কিটটিতে মূলত ট্রান্সফরমারলেস পাওয়ার সাপ্লাই ব্যবহার করা হয়েছে এবং এই পাওয়ার সাপ্লাই থেকেই ব্যাটারি চার্জিংয়ের জন্য দুটি তার বের করে ব্যাটারির সাথে সংযুক্ত করা হয়েছে। সার্কিটের ইনপুটে এবং আউটপুটে দুটি পিএফ ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে। অনেক সময় এই পিএফ ক্যাপাসিটরগুলো খারাপ হয়ে যায়। ইনপুটের পিএফ ক্যাপাসিটরটি অবশ্যই ভালো। আমরা যখন এসি কট লাগিয়েছি তখন দেখতে পেয়েছি যে এর পাওয়ার সাপ্লাইয়ের ইন্ডিকেটরটি ঠিকঠাক মতো জ্বলতেছে। এজন্য আমাকে আউটপুটের ক্যাপাসিটরটা এবং এর মাঝখানে ডায়োড ট্রানজিস্টরগুলো মেজারমেন্ট করতে হবে। তার আগে আমি এর ব্যাটারি ভোল্টেজটা মেজারমেন্ট করে নিচ্ছি। এটি 3.7 ভোল্টের একটি ব্যাটারি, ভালো করে লক্ষ্য করুন এখানে 3.7 ভোল্টই দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারতেছি এর ব্যাটারি সম্পূর্ণ ভালো। ব্যাটারি সংযুক্ত থাকা অবস্থায় আমি এই সার্কিটের বিভিন্ন অংশে ভোল্টেজ মেজারমেন্ট করব। ব্যাটারি থেকে এখানে একটি চপার রয়েছে, চপারের আগে একটি ভোল্টেজ যাবে, সেই ভোল্টেজটা এখন আমি মেজারমেন্ট করে দেখব। দেখতে পাচ্ছেন এখানে 2.6 বা 2.5 ভোল্টেজ দেখাচ্ছে। তো এরপরে চপারের পরে যে আমাদের পিএফ ক্যাপাসিটর রয়েছে সেই ক্যাপাসিটরের আড়াআড়িতে যখন আমি সুইচ চাপ দেব তখন সেখানে একটি ভোল্টেজ পাবো। এই ভোল্টেজটা পরিমাপ করার আগে আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে প্রথম যে সুইচটা আছে এই সুইচটা যখন অন করি সাথে সাথে এলইডি লাইট জ্বলে। তো দ্বিতীয় যে পুশ সুইচটা রয়েছে এই পুশ সুইচটা অন করলে এখানে মাঝখানে একটি রেড কালারের লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটটা জ্বলে উঠবে। আমি চাপ দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন, এখানে কিন্তু এই রেড কালারের লাইটটা জ্বলতেছে না। তো এখানে একটি ট্রানজিস্টার ব্যবহার করা হচ্ছে। ট্রানজিস্টার যদি সঠিকভাবে কাজ করে তাহলে লাইটটি জ্বলবে এবং এইখানে পিএফ এর আরআরইতে একটি ভোল্টেজ আসবে। আমি একই সাথে সুইচ চেপে ধরে ভোল্টেজটা মেজারমেন্ট করতেছি। দেখতে পাচ্ছেন কোনো ভোল্টেজ এখানে আসতেছে না। ভালো করে লক্ষ্য করুন, এখানে কোনো ভোল্টেজ আসতেছে। যেহেতু এখানে কোনো ভোল্টেজই পাচ্ছি না, যার কারণে এই ব্যাটটি সঠিকভাবে কাজ করতেছে না। তো এখন আমাকে ব্যাটারির সংযোগ বিচ্ছিন্ন করে এই সার্কিটের আউটপুটে যতগুলো ইকুইপমেন্ট ব্যবহার করা হয়েছে সবগুলো ইকুইপমেন্ট আলাদা আলাদাভাবে চেক করে নিতে হবে এবং পাশে থাকা এখানে যে সুইচটি রয়েছে সুইচটাও চেক দিতে হবে। তো এখন আমি ব্যাটারির সংযোগটা অবশ্যই বিচ্ছিন্ন করে নিচ্ছি। বিচ্ছিন্ন না করলে এই ব্যাটারির ভোল্টেজটা সার্কিটের ভিতরে থাকবে, যার কারণে আমি কোনো ইকুইপমেন্টের সঠিক মেজারমেন্ট করতে পারবো না। আউটপুটে চপারের পাশে দুটি ডায়োড রয়েছে, এই ডায়োডটা মেজারমেন্ট করব। এজন্য মাল্টিমিটারটি ডায়োড মোডে সিলেক্ট করে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, আমি ডায়োডটা মেজারমেন্ট করতেছি। দেখতে পাচ্ছেন এখানে একটি পার্ট দিচ্ছে। আমি মূলত এটাই মেজারমেন্ট করতেছি যে ডায়োডগুলো খারাপ হয়েছে কিনা। ডায়োডগুলো খুব সতর্কতার সাথে চেক দিতে হবে। চপারের কর্নারে আরও একটি ডায়োড রয়েছে, সেটিও এখন আমি পরিমাপ করতেছি। দেখতে পাচ্ছেন এই ডায়োডটিও সম্পূর্ণ সবগুলো ডায়োডের মতো ভালো দেখাচ্ছে। তো এখানে যে চপারটি রয়েছে, চপারের পাশে আরও একটি ট্রানজিস্টর রয়েছে। এই সার্কিটে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রেও স্পার্কিং করবে না। তো আমরা জানি ট্রানজিস্টরের তিনটি টার্মিনাল রয়েছে, কালেক্টর, ইমিটার এবং বেস। তো আমি এই ট্রানজিস্টরটি এখন মাল্টিমিটার দিয়ে চেক করব। এই ট্রানজিস্টর সম্পর্কে আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ট্রানজিস্টরের কোড নাম্বারটি আমি আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি। এর কোড নাম্বার হলো D882। এটি NPN transistor. এই ট্রানজিস্টরের ডায়াগ্রামটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই ডায়াগ্রাম দেখেই আমি এই ট্রানজিস্টরটি পরিমাপ করব। আমি ট্রানজিস্টরের বেসটাকে কমন ধরে কালেক্টর এবং ইমিটার পিনে আমি মাল্টিমিটার দিয়ে চেক করব। ভালো করে লক্ষ্য করুন, যেহেতু এটি NPN transistor তাই বেসটিকে পি টার্মিনাল ধরে কালেক্টর এবং ইমিটার মেজারমেন্ট করতে হবে। ভালো করে লক্ষ্য করুন, 3 নাম্বার টার্মিনালটি হচ্ছে বেস। আমি 3 নাম্বার টার্মিনালটাকে পি টার্মিনাল ধরে মেজারমেন্ট করতেছি। আমি এখানেও ট্রানজিস্টরটি খারাপ পাচ্ছি না। তো মোটামুটি ধরতে গেলে সার্কিটের প্রতিটা খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো এর পরবর্তী স্টেপ যেটা রয়েছে, এখানে একটি টিপ সুইচ রয়েছে। এই টিপ সুইচটি চেপে ধরলে একটি রেড ইন্ডিকেটর জ্বলবে। মূলত এই পুশ সুইচটির মাধ্যমেই ট্রানজিস্টরের বেজে সিগন্যালটি পৌঁছায়, তারপর ট্রানজিস্টরটি তার আউটপুট প্রদান করে।
তো এখন আমি এই সুইচটা চেক করব। ভালো করে লক্ষ্য করুন, আমি সুইচটা চেক দিতেছি, যেখানে পুশ করলে এখানে শর্ট সার্কিটের মতো একটি পার্ট পাবো, কিন্তু আমার মাল্টিমিটারে কোনো পার্টই দিচ্ছে না। সুইচটা খুলে চেক দিতে হবে। আমি সার্কিট থেকে সুইচটা খুলে আলাদা করে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুইচ। আমি এটি পুশ করে মাল্টিমিটার দিয়ে আবারও চেক দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো পার্টই পাচ্ছি না। আমি এজন্য নতুন একটি সুইচ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এটি 4 লেগ বিশিষ্ট একটি সুইচ, এটা মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তো আমি এখন এটি চেক দিতেছি নতুন সুইচটা। আপনারা লক্ষ্য করুন এখানে শর্ট সার্কিটের মতো একটি পার্ট দিচ্ছে, কিন্তু পূর্বের সুইচটি কোনো পার্ট দিচ্ছিল না। তো এখানে উপরের যে দুটি লেগ আছে, দুটি লেগ কেটে ফেলতে হবে এবং নিচের দুটি লেগ রেখে খারাপভাবে সুইচটা সেট করতে হবে যেরকমটা ছিল। আমি সেভাবে আটকানোর চেষ্টা করতেছি। ভালো করে লক্ষ্য করুন, আমি সুইচটা সেভাবেই লাগিয়ে সোল্ডারিং করে আটকে দেব। সুইচটি সার্কিটের সাথে লাগিয়ে দিয়েছি। এখন এই সার্কিটে ব্যাটারি কানেকশন করতে হবে। তো আমি যেই কানেকশনটা খুলে ফেলছিলাম সেই কানেকশনটা আবারও লাগিয়ে দিচ্ছি। ব্যাটারি কানেকশনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানে সোল্ডারিংটা লেগে থাকতে চায় না, এজন্য বেশি সোল্ডারিং দিয়ে এটা আটকে দিতে হবে। তো আমি এটা কানেকশন করে কমপ্লিট করেছি। এখন আমি পুশ সুইচটা চাপ দিচ্ছি। বন্ধুরা লক্ষ্য করুন, এখানে সার্কিটের রেড ইন্ডিকেটরটি জ্বলতেছে। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, রেড ইন্ডিকেটরটি জ্বলতেছে। কোন ব্যাটে একটি ধাতব পদার্থ ধরে এর স্পার্কিংটা আমরা লক্ষ্য করব। আমি একটি ধাতব খণ্ড নিয়ে নিচ্ছি। ভালো করে লক্ষ্য করুন, এখানে একটি স্পার্কিংয়ের শব্দ হচ্ছে। তো এভাবেই এটি চেক করতে হবে। চেক করার সময় সুইচটি চেপে ধরে রাখতে হবে যেন রেড ইন্ডিকেটরটি জ্বলে। এই ইন্ডিকেটরটা যদি না জ্বলে তাহলে কিন্তু কখনোই স্পার্কিং করবে না, অর্থাৎ মশা মরবে না। এখন মশা মারার ব্যাটটি পূর্বের মতো সেট আপ করব। বন্ধুরা, মশা মারার ব্যাটের সার্কিট রিপেয়ার নিয়ে এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি এই সার্কিটের খুঁটিনাটি প্রতিটা বিষয় তুলে ধরার চেষ্টা করেছি। এরপরও আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।